নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
রিসালাত,
অসংখ্য ধন্যবাদ, তুমি খুশি তো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
মাশাআল্লাহ, অনেক চমৎকার। আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ সৌরভ, সে অনেক চমৎকার গাইছে আসলে। তা আমাদের এই কণ্ঠগুলোকে অনুপ্রেরণা দেওয়ার দরকার আছে না নাই? আমি বারো দিনব্যাপী প্রোগ্রামের যারা আমাদের পরিবেশক ছিল সকলের দিকগুলো বিবেচনা করে দেখলাম যে আমাদের সৌরভ সবার ছোট এবং কোথাও প্রথম কোনোদিন পারফর্ম করেনি। আমার ফেসবুক পেজের মাধ্যমে যে হামনাত মাহফিল ছিল সেখানেই তার প্রথম পারফর্ম, এবং প্রথম পারফর্মেই সে মাশাআল্লাহ যথেষ্ট ভালো করেছে। এবং আরও যারা পরিবেশক ছিল এরাও সৌরভের চাইতে হয়তো অনেক বেশি ভালো করেছে, কিন্তু তারা অভ্যস্ত, স্টেজ পারফরমেন্সে তারা অভ্যস্ত, কিন্তু সৌরভ ফার্স্ট টাইম। এই জন্য সব দিক বিবেচনা করে আমি চিন্তা করলাম যে পুরস্কারটা সৌরভের প্রাপ্য। তা আমি সার্বিক দিক বিবেচনা করে তার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করেছি। আমাদের সম্মানিত হুজুর কেবলা উঠাই দিবে। আমি রাকিবুল ইসলামকে স্টেজে চলে আসার জন্য আহ্বান করছি। ওই পাশে, ওই পাশে আপনি দাঁড়ান, এই পাশ থেকে সৌরভ ইয়া করবে। রবিউল একটা ছবি নেবে।
নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, মাশাআল্লাহ, অনেক চমৎকার। ঠিক আছে সৌরভ, অসংখ্য ধন্যবাদ, তুমি খুশি তো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
মাশাআল্লাহ, আমাদেরকে কিন্তু ভালো ভালো নাচ শোনাইতে হবে সামনে
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। যা বসো, আল্লাহ পাক কবুল করুক।